আমি আজকে মাহবিলে আসার সময় আমার সামনের গাড়ি কারগো তার ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে যখন আমরা নামলাম তখন দেখলাম ওই ব্যক্তির কানে আর কোন লাগানো লোকেরা বলতেছিল হুজুর এ ব্যক্তির কানে আর ফোন ছিল ওই ব্যক্তি মোবাইলে গান শুনতেছিল যখন সামনে গাড়ি ছিল এই ব্যক্তি গান শোনার কারণে শুনতে শুনতে তার তন্দ্রা এসে গেল ঘুম এসে গেল আর হঠাৎ করে সে অ্যাক্সিডেন্ট করল আর অ্যাক্সিডেন্ট করার সাথে সাথে ওই যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল আমার কত যুবক আছে গান শুনতে শুনতে দুনিয়া থেকে চলে যায় আল্লাহ তো আপনাকে কান দেয় নাই গান শোনার জন্য ওই সমস্ত লোকের জন্য আমি জাহান্ন বানাইছি ওই সমস্ত লোকের জন্য আমি প্রস্তুত করে রেখেছি আমি আল্লাহ যাদেরকে অন্তর দিয়েছি কিন্তু তারা অন্তর দ্বারা উপলব্ধি করে না অরে বান্দা আমি তো কোনো হায়ান জানুয়ারকেলব্ধি নাই উপলব্ধি করার বই শক্তি দিই নাই আপনি যদি একটা গুরুকে বারবার বলতে থাকেন খবরদার গরু অমুকের জমিনে গিয়ে অমুকের দান নষ্ট করবা না অমুকের জমিন নষ্ট করবা না আপনি যদি ওই গরুকে দৈনন্দিন এক শতবার বুঝান আর এই গরুটাকে আপনি ছেড়ে দেন আচ্ছা বলেন তো দেখি ওই গরুটা আপনার কথা শুনবে কেন শুনবে না কারণ আল্লাহ তাআলা ওই গরুকে ওই উপলব্ধি করার শক্তি দান করে নাই কিন্তু আল্লাহ মানুষ এবং জিমকে ওই জিনিসটা উপলব্ধি করার শক্তি দিয়েছে তুমি উপলব্ধি করার তোমার শক্তি আছে কিন্তু তুমি বুঝতেছো আজকে অনেক জায়গায় ও আলোচনা চলবে তুমি প্রতিদিনই তো বাজার করো প্রতিদিনে তো ব্যবসা করো কিন্তু আজকে কোন জায়গা আওয়াজের আলোচনা শুনতেছে কুরআন এবং হাদিসের কথা শুনতেছে কিন্তু তোমার তৌফিক হয় না তুমি এসে আওয়াজের ময়দানে বসবা তোমারে উফিম হয় না তোমার কলবিন্দু চিন্তা করে না যা আল্লাহ কেন আমাকে দুনিয়াতে পাঠাইল আল্লাহ তো ইচ্ছা করলে আমাকে মানুষ না বানাইয়া আমার রুহটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা কুকুরের রুহের ভিতরে দিয়ে আমাকে কুকুর হিসাবে দুনিয়াতে পাঠাইতে পারতো কিন্তু আল্লাহ তাআলা আমাকে কুকুর বানায় নাই আমাকে শুকুর বানায় নাই আল্লাহ তাআলা আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে সর্বশ্রেষ্ঠ জাতি বানাইছে কিন্তু আমরা ওই কলম দ্বারা উপলব্ধি করার চেষ্টা করি না আল্লাহ সামনে বলেন আমি আল্লাহ তাদেরকে চোখ করলাম এ চক্ষু যারা তারা দেখে না তারা এই চক্ষু দ্বারা আর দেখার চেষ্টা করে না আমি আল্লাহ তাদেরকে সব চাইতে আমি সম্পদ দান করলাম এ চক্ষু মূল্য কত আপনি যে ব্যক্তির চক্ষু নাই তাকে যদি গিয়ে জিজ্ঞাসা করেন করে আপনার এই চক্ষুর মূল্য কত তখন সেই কান্না জড়িত কণ্ঠে বলবেন মকে নাই অতসাল্লাহ দুনিয়েটা কিভাবে সৃষ্টি করেছি কত সুন্দর দুনিয়া সৃষ্টি করেছি এমন কি আল্লাহ তারাব কিভাবে আসমান বানাইল কিভাবে জমিন বানাইল আমি আসমানও দেখি না জমিন দেখি আল্লাহ আমাকে অন্ধ বানাইছে আমি আমার স্ত্রীকে দেখতে পারি না আমি আমার আদরের সন্তানদের কেউ দেখতে পারি না তখন সে আফসুস করে বলতে থাকবে ও ভাই আমার কাছে চক্ষু সব মূল্যবান জিনিস আল্লাহ তালা আমাদেরকে চক্ষু দান করছে কিন্তু আমরা এই চোখ দ্বারা দেখি না হঠাৎ আল্লাহ কেয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে বন্দা আমি তোমাকে চক্ষু দান করলাম কিন্তু চক্ষু দ্বারা তুমি দেখার চেষ্টা করো তুমি একটু চিন্তা করো নাই আল্লাহ আমাকে চোখ কেন দান করলো আজকে চক্ষুর ব্যবহার তুমি করো তুমি চোখ দিয়ে অশ্লীল জিনিস দেখো তুমি গান বাদ্য দেখো তুমি না জন্য আমার আল্লাহ কিভাবে সৃষ্টি করেছে তুমি তা দেখো না তুমি চক্ষু দিয়ে করো এখন বলতে পারেন হুজুর চোখের জিনা কেরকম কেমের ময়দানে অসংখ্য নারী অসংখ্য মানুষ আল্লাহ তালার কাছে দাঁড় হবে তাদের আমল্লামায় জিনার গুন আর জিনার গুনা তখন তারা আল্লাহ তালার কাছে ডাক যে বল আমি তো এই পরিমাণ জিনা করি নাই তাহলে আমার আমল নামায় এত জিনার গুণা লেখা কেন তখন আল্লাহ তালা বলবে বান্দারে তোকে আমি এসব গুণাব এত বড় একটা দৌলত দান করলাম সম্পদ দান করলাম চক্ষু দিয়ে বেগানা মহিলাদের দিকে তাকিয়েছ যাদের সাথে তোর দেখা দেওয়া হারাম ছিল তুই তাদের দিকে তাকিয়েছ যতবার বিনিময়ে তোর এক কবিরা লিপিবদ্ধ হয়ে গেছে আল্লাহ আমাদের কি প্রশ্ন করবে বন্ধ তোকে আমি যে চক্ষু দান করলাম এই চক্ষু দ্বারা তু দেখো নাই আমি আল্লাহ তোকে চক্ষু এমনি দেই নাই একই গর্বে থেকে দুই ভাই জন্ম গ্রহণ করেছে তোর এক ভাইকে আমি চক্ষু দিলাম আরেক ভাইকে চক্ষু দিই নাই তুই কি তাও লক্ষ্য করো নাই এ চক্ষু আমি আল্লাহর দেওয়া আমি আল্লাহর দেওয়া বড় নেয় আল্লাহ তাহলে বলেন আজানুল্লাহ ইয়াসমাউনা বিহা আমি কানি কিন্তু কান দ্বারা তুই শ্রবণ করোনা আমার আপনার কান এটা আল্লাহ কেন দিয়েছেন আল্লাহ এর জন্য দিয়েছেন এই কান অপব্যবহার করার জন্য না এই দ্বারা গান শোনার জন্য না ও যুবক ভাই ও বৃদ্ধ বাবা আপনি এই গান দ্বারা আপনি গান শুনেন আল্লাহ না করু গান শোনা অবস্থায় যদি আজরাইল আপনার সামনে উপস্থিত হয়ে যায় তাহলে আপনি বেঈমান অবস্থায় মারা যাবে আমি আজকে মাহফিলে আসার সময় আমার সামনের গাড়ি কারগো তার ড্রাইভার অ্যাক্সিডেন্ট করেছে যখন আমরা নামলাম তখন দেখলাম ওই ব্যক্তির কানে আর ফোন লাগানো লোকেরা বলতেছিল হুজুর এ ব্যক্তির কানে আর ফোন ছিল ওই ব্যক্তি মোবাইলে গান শুনতেছিল যখন সামনে গাড়ি ছিল এই ব্যক্তি গান শোনার কারণে শুনতে শুনতে তার তন্দ্রা গেল গেল আর হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল আমার সামনে ঘটনা তাহলে ও ভাই কত যুবক আছে গান শুনতে শুনতে দুনিয়া থেকে চলে যায় আল্লাহ তো আপনাকে কান দেয় নাই গান শোনার জন্য আল্লাহ তো আপনাকে চক্ষু দেয় নাই অশ্লীল সিনেমা দেখার জন্য আল্লাহ তো আপনাকে কলক দেয় নাই এই কলক দ্বারা অপরকে হিংসা করার জন্য